চেহারার সৌন্দর্যের জন্য আজ আলুর ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, আলু স্কিনের জন্য অনেকটা লাভদায়ক। চেহারার যে স্কিনটা রয়েছে তার ভেতর থেকে পরিষ্কার করে, ডেড স্কিন, এক্সট্রা অয়েল দূর করে। আর শুধু তাই নয়, চামড়ায় ভাঁজ পড়া, ফাইন লাইন্সের সমস্যা সমাধান করে এই আলু। তো আজকালকার দিনে প্রায় মানে বেশিরভাগই মানুষের স্কিনের সমস্যা যেমন ট্যানিং, রিঙ্কল, ফাইন লাইন্স এগুলো নিয়ে অনেক সমস্যা হয়, যার জন্য অনেক রকম স্কিন কেয়ার প্রোডাক্ট আমরা বাজার থেকে কিনে এনে থাকি। তো সেগুলো কিন্তু 2-4 দিনের জন্য স্কিনটাকে ভালো রাখে, তারপরে দেখা যায় স্কিনটা উল্টো মানে রিয়াকশান হয়ে যায়, কারণ সেগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে। আর আলু এমনই একটা ন্যাচারাল বলা হয় খাবারের, যে আমরা ব্যবহার করি প্রত্যেক দিনের কোনো না কোনো কিছুতে আমরা আলু খেয়েই থাকি। তো আলুতে এমন কিছু আছে যেটা স্কিনে অনেক রকম সমস্যাকে দূর করে দেয়। আর আলুর যে স্টার্চ রয়েছে এটা কিন্তু পরিষ্কার করতে অনেকটা সাহায্য করে। তো চলো জেনে নেওয়া যাক আলু কিভাবে স্কিন কেয়ার রুটিন হিসাবে আমরা ব্যবহার করে নিতে পারি। তো গ্লো স্কিন, হেলদি আর খুব সুন্দর স্কিন পাওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আলুকে আমি গ্রেট করে নিলাম। তারপরে হাত দিয়ে এটা রস বার করে নিয়েছি। তোমরা চাইলে পাতলা কাপড়ে দিয়ে আর চিপে এইভাবে রসটাকে বার করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে মোটামুটি মানে অর্ধেকটা আলু আমি গ্রেট করেছি আর 2 থেকে 2.5 চামচ মতো হয়েছে। আর 2 চামচ এই রসের জন্য 1 চামচ দিয়ে দিতে হবে বেসন। বেসন তো প্রায় প্রত্যেকের রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। তো আর এই বেসনও কিন্তু আমাদের স্কিনের জন্য অত্যন্ত কার্যকরী, এটা প্রায় প্রত্যেকেরই জানা আছে। তো যাই হোক, এই আমি যে জিনিসগুলো ব্যবহার করব সেগুলোর জন্য এক্সট্রা করে বাজার যাওয়ার প্রয়োজন হবে না, কারণ এই সব জিনিস প্রায় প্রত্যেকের রান্নাঘরে সবসময় থাকে। তারপরে এতে দিয়ে দেব 1 চামচ মতো গমের আটা। হ্যাঁ বন্ধুরা, গমের আটা এখানে অ্যাড করতে হবে। তো সম পরিমাণে মানে যতটা আমি বেসন দিলাম ততটাই এই গমের আটা দিয়ে দিতে হবে। আর এগুলো মানে একে একে দেওয়ার পরে অবশ্যই ভালো করে মিক্স করতে হবে। তো এই দেখো বন্ধুরা, এইরকম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। তারপরে এতে আরও কী কী দেব, তো এই দেখো এটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল তো প্রত্যেক মহিলাদের কাছে থাকেই অবশ্যই। তো যাই হোক, এখানে নারকেল তেল হাফ চামচ থেকেও কম দিয়েছি। তো যাই হোক, হাফ চামচ দিলে যথেষ্ট, তার থেকে বেশি নয়। এবারে মানে তেলটাকে দেওয়ার পরেও ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এতে দিয়ে দেব দুধ। তো এই দুধটা কিন্তু গরম করা নাই, মানে কাঁচা দুধ দিতে হবে অবশ্যই, এই কথাটা মাথায় রাখতে হবে। দুধ আনার সঙ্গে সঙ্গে একটুখানি দুধ যদি আলাদা করে রেখে দেওয়া হয় তাহলেই হবে। আর এটা কিন্তু মানে বানিয়ে রেখে দিলে হবে না, যখনই এটা মানে দেবে তখনই এটা তৈরি করতে হবে। ভাববে যে এটা বানিয়ে রেখে দিয়ে 7 দিন 8 দিন ইউজ করব, না, চলবে না। আর এটা কতদিন দিতে হবে সেটাও আমি বলে দেবো। চলো এবার এটা লাগিয়ে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, ঠিক এভাবে যেমন ফেস প্যাক করি আমরা, ঠিক সেইভাবে লাগিয়ে নিতে হবে। আর এটা সপ্তাহে 3 দিন লাগালেই যথেষ্ট। তাহলে দেখবে আস্তে আস্তে মুখের যত রকম রিঙ্কল কিংবা ডার্টি স্কিন রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। এক্সট্রা যে অয়েল, মানে যাদের অয়েলি ভাব রয়েছে এই স্কিনে, তো সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর এটা শুধু মুখে কেন, হাতে, ঘাড়ে, পায়ে, মুখে, মানে যে কোনো জায়গায় লাগাতে পারো, কোনো সাইড ইফেক্ট হবে না। এটা লাগানোর পর 5 থেকে 10 মিনিট রাখতে হবে, তারপরে টিস্যু বা নরম কাপড় দিয়ে মুছে নিতে হবে, তারপরে মুখটাকে ধুয়ে নিতে হবে। কারণ এই রেমেডিতে আমি সব খাবারের জিনিসই ব্যবহার করেছি যেগুলো আমরা প্রত্যেক দিন খেয়ে থাকি সেই জিনিসগুলো। আর এটা কিন্তু একেবারে ন্যাচারাল, এটাতে কোনো রকম কোনো কেমিক্যাল নেই। সে কারণে বাজার থেকে যে আমরা দামি দামি প্রোডাক্টগুলো কিনে আনি তার থেকে ডবল এটা ভালো হবে। আর অবশ্যই এটা সপ্তাহে 3 দিন দেবে। এইভাবে যদি ইউজ মানে ব্যবহার করো তাহলে দেখবে আস্তে আস্তে মুখের যে সমস্যাগুলো রয়েছে, মানে যে জায়গাতে তোমরা ইউজ করবে তো সেখানে কিন্তু আস্তে আস্তে সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর এই যে আলুটাকে গ্রেট করে মানে চিপে নিয়েছিলাম, সেই আলুটা এখানে এইভাবে র্যাপ করব। আর এইভাবে ঘষা দেওয়ার কারণে মানে স্ক্রাবারেরও কাজ হবে। তো দেখবে মানে আমি এক হাতে করে দেখালাম, তোমরা নিজেরা করে দেখবে, তাহলে পার্থক্যটা বুঝতে পারবে। আর কোথাও যাওয়ার আগে, পার্টিতে হোক বা কোনো অনুষ্ঠানে হোক, যাওয়ার আগে যদি এটা করে নেওয়া হয় তাহলে নিজেকেই এতটাই ভালো লাগবে, মানে পার্থক্য নিজেই বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, আমি এক হাতে করেছি আর এক হাত এমনি রেখেছি। তো দেখো পার্থক্যটা তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা স্কিন আমাদের চকচকে ঝকঝকে, মানে গ্লো স্কিন পাওয়ার জন্য অবশ্যই এই রেমেডি কার্যকরী হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।